মন মন এবং মস্তিষ্ক এই দুটি হলো মানুষের গুরুত্বপূর্ণ দুটি অঙ্গ। এবার আপনি বলবেন এই দুটোর মধ্যে পার্থক্য কী? এ দুটোই তো সমান। যেটা আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি সেটা ভালো করে বুঝুন। প্রথম মন। এই মন অত্যন্ত চঞ্চল হয়, নিজের কোনো বিবেক থাকে না, সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতা থাকে না। এই মন শুধুই বয়ে চলে। দ্বিতীয় হলো মস্তিষ্ক। মস্তিষ্ক বুদ্ধির সেই অংশ যেখানে বুদ্ধির সঞ্চালন হয়ে থাকে। এটা জ্ঞান দ্বারা পরিপূর্ণ, অত্যন্ত প্রবল হয়। বেশিরভাগ জীবনের সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই মস্তিষ্কই আমাদের সাহায্য করে, যেখানে মন আমাদের উচিত সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাধা দেয়, কখনো সঠিক পথ থেকে সরিয়ে দেয়, কারণ চঞ্চল প্রকৃতি হওয়ার কারণে এটা অস্থির হয়ে থাকে। কখনো কখনো নেওয়া সিদ্ধান্ত বদলাতেও এই মন আমাদের সাহায্য করে। সেই জন্য আপনি যদি জীবনের পথে অগ্রসর হতে চান তাহলে মস্তিষ্কের সিদ্ধান্তে আসতে হবে। পূর্ণরূপে নিজের সঙ্গী করে তুলুন। হতে পারে তখন আপনার এই মন বিদ্রোহ করে বসলো, কিন্তু দৃঢ় নিষ্ঠার সাথে মস্তিষ্কের সিদ্ধান্তে আস্থা রাখুন। আস্তে আস্তে এই মন, যাকে আপনার শত্রু বলে মনে হচ্ছিল, আস্তে আস্তে আপনার বন্ধু হয়ে উঠবে আর সেটা আপনার সাহায্য করবে।